কোমরটা একটু বেঁকা করে নরম করে
ঘোষণা করেছেন যে বিরসা মুন্ডার জন্মদিবসকে জনজাতীয় গৌরব দিবস হিসাবে সারা ভারতবর্ষে আমরা পালন করব। এবং এই ধরনের প্রশিক্ষণের উদ্দেশ্য একটাই, আমাদের গ্রামীণ এলাকার মা বোনদেরকে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পন্ন করা এবং আমাদের ঐতিহ্যকে ধরে রাখা। আমাদের এই দেশের, আমাদের এই রাজ্যের যে সাংস্কৃতিক ঐতিহ্য সেটাকে ধরে রাখা। তার জন্য আমরা রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়কে ধন্যবাদ জানাই, আমাদের জনজাতি দপ্তরের যিনি মন্ত্রী শ্রদ্ধেয় বিকাশ দেববর্মা মহোদয়কে আমি ধন্যবাদ জানাই। জনজাতি কল্যাণে আমাদের রাজ্য সরকার অনেক ধরনের পদক্ষেপ নিয়েছেন। কারণ আমরা যদি দেখি যে বিগত অনেকটা বৎসর জনজাতিরা বিভিন্ন কারণে তাদেরকে পিছিয়ে রাখা হয়েছে, কিন্তু আমাদের গভর্নমেন্ট আসার পর সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস যে মন্ত্র আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদেরকে দিয়েছেন, সেই মন্ত্রকে পাথেয় করে আমাদের রাজ্য সরকার, কেন্দ্র সরকার এই জনজাতি সম্প্রদায়ের লোকেদের আর্থসামাজিক মান উন্নয়নের জন্য কাজ করছেন। আমার বিশ্বাস, এই এক মাস ব্যাপী যে প্রশিক্ষণ এখানে দেওয়া হবে, আমার মা বোনরা উপকৃত হবেন এবং আপনারা আপনাদের যে ঐতিহ্য, যে রিসা, আজকে যে কোনো প্রোগ্রামে আমরা রিসা ব্যবহার করি, যেটা বিগত দু হাজার আঠারোর আগে আমরা কখনো দেখিনি কোনো প্রোগ্রামে রিসা ব্যবহার করতে। কিন্তু আমাদের আজকে যত প্রোগ্রাম হোক, সরকারি বেসরকারি, জনজাতিদের রিসা এবং এটা জিআই ট্যাগ পেয়েছে, ঠিক না? তো এটা আমাদের জন্য বিশাল গৌরবের। এই রিসা আমাদের ত্রিপুরার একটা অহংকার।